সো আল্লাহ যদি তার আমাকে ভাগ্যে তার লিখে রাখে যে হিরো আলমের সাথে আমার বিয়ে, তাহলে হতে পারে, স্বাভাবিক।
আচ্ছা, এ- একটু আগে আমরা যতটুকু শুনলাম এই আবু আসছে আপনাকে ভালোবাসে এরকম একটা কথা উঠে, একটু জানতে চাই আহ, আসলে কি সত্য নাকি নাকি এটা কোনো অভিনয়? ছোঁয়ামনির।
প্রশ্নটা ভালো করে হয়নি, ভালো করে
আচ্ছা, ছোঁয়া মনি আপনার কাছে আসছে শুধুমাত্র অভিনয়ের ক্ষেত্রে নাকি সে আপনাকে বিয়ে করতে চায় বা ভালোবাসে?
বাস্তবে সে ভালোবাসে। বলেন, উত্তর দেন।
না, একটা কথা কি যে ভালো লাগে তাকে, আমার ভালো লাগা থেকেই ভালোবাসা হয়। আর দ্বিতীয় কথা কাজ করতে থাকি মিডিয়াতে, ভালো ভালো কাজ উপহার দেই। কখন কি হবে সেটা তো আর বলা যায় না। আল্লাহ চাইলে ভালো লাগা থেকে ভালোবাসা, ভালোবাসা থেকে বিয়ে পর্যন্ত যায়। সো আল্লাহ যদি তার আমাকে ভাগ্যে তার লিখে রাখে যে হিরো আলমের সাথে আমার বিয়ে, তাহলে হতে পারে, স্বাভাবিক। এটা ভবিষ্যতের কথা।
জন্ম জন্ম মৃত্যু প্রেম ভালোবাসা সব উপর আল্লাহর হাতত লেখা। আর এই মুহূর্তে আপনাকে ভালো করে আপনাকে একটা কথা জানা রাখবেন, হিরো আলম এই মুহূর্তে বিয়ে শাদীর মধ্যে নাই। আমি এখন কাজে ফোকাস দিতেছি। দুইটা মেয়ে মিডিয়াতে বিয়ে করেছে, দুইটা মেয়ে বিয়ে করে জীবনে আমি ঠকেছি। তারা তারা লাইফ করছে, তারা কিন্তু একদিকে চলে গেছে। সবাই প্রথমে মনে করে আমাকে মায়ার ভালোবাসা দেখাইছে, প্রচন্ড কান্নাকাটি, তাদের মধ্যে আমি ছাড়া মনে করেন তারা নিঃশ্বাস বন্ধ হয়ে যায় প্রথম দিকে তাদের চলাফেরা। সেই চলাফেরাতে দেখবেন তাদের যখন তারা একটা লাইন খুঁজে পায়, তখন দেখবেন হিরো আলম বাদে অন্য ছেলেকে কাজ করে। আমার দুইটা সংসার কেন গেছে জানেন? শুধু হিরো আলম বাদে অন্য ব্যক্তির সাথে সে কাজ করার জন্য তাদের সাথে সম্পর্ক নষ্ট। হিরো আলম নাটক, গান, সিনেমা সব কিছু বানাতে পারে, আমার বউ মানুষের সাথে কেন কাজ করবে? এই কারণে সংসারগুলো রয়ে গেছে। আর মিডিয়া আর ফ্যামিলিগত বিষয়ে এই মুহূর্তে মিডিয়াতে আমার কোনো রকম বিয়ে শাদী মিডিয়ার কোনো মেয়েতে তারা অ্যাকসেপ্ট করবে না, মিডিয়াতে কেউ বিয়ে শাদী করার জন্য আগ্রহী না। সেই হিসেবে আমরা কাজের ফোকাসে দিতেছি। আপনারা সবাই দেখতেছেন আমি কাজ নিয়ে ব্যস্ত আছি, কাজে থাকতে চাই, বিয়ে শাদীর মধ্যে এই মুহূর্তে আমি নাই। আপনারা এটা মিলিয়ে আপনার ভুল কেউ আজে বাজে কোনো মন্তব্য করবেন না। হিরো আলম কাজের মধ্যে এখন থাকতে চাই।